আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম মজাদার ও খুব সহজভাবে ঘরোয়া উপকরণে নবাবী সেমাই রেসিপি। এই রেসিপি তৈরি করব আমি কোনো রকম কাস্টার্ড পাউডার ছাড়া। তো চলুন দেখে নেই আজকের এই রেসিপিটি। প্রথমে চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে সামান্য তেল দিয়ে দিলাম। এরপর কয়েকটা কিশমিশ দিলাম। কিশমিশগুলোকে আমি ভেজে নিলাম। আপনারা চাইলে এখানে বাদাম, কাজু বাদাম, আরও অন্যান্য বাদাম ব্যবহার করতে পারেন। এরপর আমি সেমাই দিয়ে দিলাম এবং কোরানো নারিকেল আর 1.5 চা চামচ চিনি দিয়ে দিলাম। এখন চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে ভেজে নিচ্ছি। আমি এমনভাবে এই সেমাইটা রান্না করব যা সবার ঘরে এই উপকরণগুলো থাকে আর এই সেমাইটা যাতে খেতে দারুণ সুস্বাদু হয়। আর সবাইকে প্লিজ ভিডিওটা পুরোটাই দেখার অনুরোধ জানাচ্ছি। সেমাইটা লো আঁচে প্রথমে ভেজে নিতে হবে, যাতে পুড়ে না যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। সবার ঘরে কিন্তু কাস্টার্ড থাকে না, তাই আমি আপনাদেরকে কাস্টার্ড ছাড়া এই নবাবী সেমাইটা রান্না করে দেখাবো। সেমাইটাকে আমি ভেজে নেওয়ার পর চুলায় আমি আরেকটি ফ্রাই প্যান দিয়ে 3 কাপ জাল করে রাখা দুধ নিয়ে নিলাম। এই দুধটাকে আমি জাল করে রেখেছিলাম, এখন দিয়ে দিলাম। এরপর কিশমিশ দিয়ে দিলাম। দিয়ে দিলাম হাফ কাপ চালের গুঁড়া আর 2 চা চামচ ময়দা দিয়ে দিলাম। আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটা দিতে পারেন। এরপর হ্যান্ড উইচ দিয়ে মিশিয়ে নিলাম। চুলার আঁচ কিন্তু এই মুহূর্তে বন্ধ রাখতে হবে, তা না হলে কিন্তু দলা বেঁধে যাবে। সবগুলো উপকরণ মিশিয়ে নেওয়ার পর এখন কিন্তু আমি চুলার আঁচ লো করে দিয়েছি। এখন দিয়ে দিলাম কোরানো নারিকেল। নারিকেলটা দিয়ে আবারও নেড়ে দিতে হবে। ভালো করে নেড়ে চেড়ে এই চালের গুঁড়াটাকে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম গুঁড়া দুধ। 2 প্যাকেট দিয়েছি আমি, আপনারা চাইলে আরও বেশি করে দিতে পারেন। এখন দিলাম লবণ। আমি এখানে চিনির পরিমাণটা কম দিব, তাই লবণ দিয়েছি। আর আপনারা যদি লবণ না দিতে চান, শুধু চিনি দিয়েই এই মিষ্টির ব্যালেন্সটা বাড়িয়ে দিতে পারেন। তবে লবণ দিলে এখানে চিনি কম লাগে। আবারও হ্যান্ড which দিয়ে মিশিয়ে নিচ্ছি। হ্যান্ড which দিয়ে মিশালে এই ক্রিমটা অনেকটাই সফট হয়। এরপর দিয়ে দিলাম চিনি। চিনি এখানে আমি 1.5 টেবিল চামচ দিয়েছি।
দেখতে পাচ্ছেন যে কাস্টার্ড ছাড়া কিভাবে আমি এই নবাবী সেমাইয়ের ক্রিমটা তৈরি করে নিলাম। এখন আমি যে ফ্রাই প্যানে ভেজে রেখেছিলাম সেমাই, সেই সেমাইটাকে ঠান্ডা করে একটি বাটিতে তুলে নিচ্ছি। অল্প করে প্রথমে এই বাটিতে দিতে হবে, একটু চেপে চেপে দিতে হবে যাতে নবাবী সেমাইটা দারুণ হয়। এরপর আমি যে ক্রিমটা তৈরি করেছি সেই ক্রিমটা এই সেমাইয়ের উপরে দিয়ে দিলাম। এখন এই চালের গুঁড়ার যে ক্রিমটা তৈরি করেছি সেই ক্রিমটা দিয়ে আবারও সেমাই দিয়ে দিলাম। আর এটা যে খেতে এতটা লোভনীয় হয়েছে আপনাদের বলে বোঝাতে পারবো না, মাশাআল্লাহ খেতে কিন্তু দারুণ। আপনারা একবার ট্রাই করে দেখবেন। এরপর নারিকেল
দিয়ে আমি এই নবাবী সেমাইটাকে পরিবেশন করে নিলাম। আর আপনারাও একবার আমার মতো করে এই চালের গুঁড়া দিয়ে ক্রিম তৈরি করে এই নবাবী সেমাইটা তৈরি করে দেখুন, মাশাআল্লাহ দারুণ লাগবে খেতে। তো যারা যারা এখনও তৈরি করেননি তারা একবার ট্রাই করবেন।
সৌন্দর্যের জন্য এখানে আমি কিছু বেদানা দিয়েছি, আপনারা চাইলে এখানে চেরি ফল দিতে পারেন বা এমনিতেই সার্ভ করতে পারেন। ঈদের দিন আপনারা এই সেমাইটাকে ঝটপট তৈরি করতে পারেন কিংবা ঈদের আগের দিন তৈরি করে ফ্রিজে রেখে ঠান্ডা করে পরিবেশন করতে পারেন। দারুণ লাগবে খেতে, মাশাআল্লাহ এতটাই টেস্ট হবে যা বলে বোঝাতে পারবো না।